আসসালামু আলাইকুম, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি Robiul ইসলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই অনলাইনে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন করবেন। এই ভিডিওতে আমি ধাপে ধাপে আবেদন ফর্ম পূরণ, ডকুমেন্টস আপলোড, পেমেন্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো লাইভ দেখাবো। পাশাপাশি গুরুত্বপূর্ণ তথ্যাদি জানাতে চেষ্টা করব। যারা ফার্মেসি লাইসেন্সের জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন যেন কোনো ধাপ বাদ না যায়। তাহলে চলুন শুরু করি। প্রথমে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি জেনে নেওয়া যাক। আবেদনের যোগ্যতা কি? প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি বা সমমান পাস। বয়সসীমা সাধারণত নির্দিষ্ট করা থাকে না, তবে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে, মানে আঠারো প্লাস হতে হবে। আবেদনের সময়সীমা। আবেদনের সময় খুবই সীমিত। প্রতি জেলায় সাধারণত একটা করে সেন্টার থাকলেও সেখানে আসন সংখ্যা সাধারণত দুইশত থাকে। আর দুইশো জনে আবেদন করা হয়ে গেলে আপনি ওই সেন্টারে আর আবেদন করতে পারবেন না। তার মানে আপনাকে সবার আগেই আবেদন করার চেষ্টা করতে হবে। সাধারণত আবেদন শুরু হওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যেই আসন সংখ্যা বুকড হয়ে যায়। এরপর আবেদনের সাইটটা খোলা থাকলেও আপনি আর আবেদন করতে পারবেন না। সেজন্য আপনাকে আগে থেকেই সকল কাগজপত্র রেডি করে রাখতে হবে এবং নোটিশ বোর্ডে নিয়মিত ভিজিট করে সর্বশেষ আপডেট জানতে হবে। নোটিশ বোর্ডেই পেয়ে যাবেন কবে কখন আবেদন শুরু হবে। চেষ্টা করবেন ওই সময়েই আবেদন করার। দেরি করলে আপনি আর আবেদনের সুযোগই পাবেন না। প্রয়োজনীয় ডকুমেন্টস। এখন আমরা জানব কি কি ডকুমেন্টস লাগবে, যেগুলো আপনি আগে থেকেই রেডি করে রাখবেন। সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি এক কপি হলেই যথেষ্ট। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি এসএসসি হলেই যথেষ্ট। আপনার শিক্ষাগত যোগ্যতা এর বেশি থাকলেও শুধু এসএসসি দিলেই হবে। তো এসএসসি সনদ বা এসএসসি সমমান সনদের সত্যায়িত ফটোকপি এবং অভিজ্ঞতা সনদ বা প্রত্যয়নপত্র। যে ফার্মেসিতে আপনার কাজের অভিজ্ঞতা আছে বা আপনি যে ফার্মেসির অভিজ্ঞতার সনদপত্র দিয়েছেন সেই ফার্মেসির মালিকের ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি। আপনার যদি অভিজ্ঞতা সনদ বা প্রত্যয়নপত্রের ফর্মের দরকার হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেটা পরবর্তীতে দিয়ে দিব ইনশাল্লাহ। বন্ধুরা, সকল ডকুমেন্টসগুলো আপনারা স্ক্যান করে নেবেন সুন্দর করে। স্ক্যান করে তারপর প্রত্যেকটা ডকুমেন্টসকে আপনাকে সেভ করতে হবে হচ্ছে পিডিএফ ফরম্যাটে। এখানে আমরা যে ছবিটা নিয়েছিলাম পাসপোর্ট সাইজের, এই ছবিটাকে স্ক্যান করে তারপরে ডাইমেনশন করবেন হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং এই ছবিটার সাইজ হবে কিন্তু সর্বোচ্চ একশো কেবি, মানে একশো কেবির নিচে রাখবেন। আপনি নব্বই কিলোবাইটের নিচে রাখতে চেষ্টা করবেন সকল ডকুমেন্টস। এবং আমরা আরও যে ডকুমেন্টসগুলো নিয়েছি এই সবগুলোকে আপনি প্রথমে স্ক্যান করবেন, স্ক্যান করে তারপর পিডিএফ ফরম্যাটে সেভ করবেন। আর এই পিডিএফ ফাইলটার সাইজও কিন্তু হতে হবে অবশ্যই একশো কিলোবাইটের নিচে। চেষ্টা করবেন নব্বই কিলোবাইটের ভিতরে রাখতে, তাহলে কোনো সমস্যা হবে না আপলোডের সময়। আর এই কাজটিকে কিভাবে করবেন আশা করি আপনারা পারেন, তারপরও এখানে এক নজর দেখে নিন। তো প্রথমে আমরা ফটোশপে আমাদের কাঙ্ক্ষিত ডকুমেন্টটা যেখানে নিয়ে আসলাম, তো এটাকে একশো কিলোবাইটের নিচে নিয়ে আসতে হবে এবং ফরম্যাট হতে হবে পিডিএফ। তো এটা খুবই সহজে আমরা করতে পারি। আর আপনারা যারা অভিজ্ঞতা সনদের ফরম্যাট যাদের দরকার তারা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরকম করে একটা লিখলেই হবে। আপনারা যে ফার্মেসিতে কাজ করছেন বা যে ফার্মেসি থেকে অভিজ্ঞতা সনদ নেবেন সেই ফার্মেসির প্যাডে এই প্রত্যয়নপত্রটি লিখতে হবে এবং নিচে এখানে মালিক স্বাক্ষর করবেন, তার সিল থাকবে নিচে। তো যাই হোক, এটাকে আমরা ছোট করার জন্য আমরা চলে যাব হচ্ছে ইমেজে। ইমেজ থেকে ইমেজ সাইজ, এখানে রেজুলেশন, এখানে রেজুলেশন যদি বেশি থাকে তাহলে রেজুলেশন কমিয়ে একশো বা বাহাত্তর করে দিবেন। আমরা রেজুলেশন এখানে বাহাত্তর করে দিলাম। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিব। এছাড়া আপনি চাইলে এই যে ইমেজে ক্লিক করে ইমেজ সাইজ, এই যে এখানে হোয়াইট হাইট একটু কমিয়ে দিতে পারেন। তো তারপর ফাইল থেকে সেভ অ্যাসে যাবেন। সেভ অ্যাসে গিয়ে এখানে একটা নাম দিবেন ফাইলের, তারপর ফরম্যাট দিবেন এখান থেকে ফটোশপ পিডিএফ, এটা সিলেক্ট করে দিয়ে তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। এইবার এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তা হলো কোয়ালিটি। এই কোয়ালিটি এখান থেকে আপনার হয়তো মিডিয়াম বা হাই থাকতে পারে এরকম, তো এটাকে অবশ্যই মিডিয়াম বা লো করে দিবেন এবং এখানে যত কমিয়ে দিবেন আপনার ডকুমেন্টের সাইজও কিন্তু তত কমে যাবে। তো আমরা এখানে দুই করে দিয়ে দেখি, এখানে দুই দিলাম, তারপর এখান থেকে ওকে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টের সাইজ কিন্তু মাত্র সাতচল্লিশ কিলোবাইট হয়ে গিয়েছে এবং আমাদের ডকুমেন্টটি কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এরপরও যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও টিউটোরিয়াল দেওয়ার জন্য। আবেদন ফি ও পেমেন্ট পদ্ধতি। এখানে ভর্তির জন্য আপনাকে আবেদন ফি দিতে হবে পাঁচ হাজার টাকা। আর এটা আপনি বিভিন্ন ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, উপায় এর মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করার ক্ষেত্রে পঁচাত্তর টাকা চার্জ কাটতে পারে, এজন্য আপনার অ্যাকাউন্টে অন্তত পাঁচ হাজার একশত টাকা রাখবেন। বন্ধুরা, এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং লাইভ আবেদন করে দেখাবো। আবেদনের শেষে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যাদি জানাবো। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। Welcome back বন্ধুরা, যে কোনো ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে লিখবেন হচ্ছে P C B apps dot com dot B D. তারপর এখানে আসবেন, এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে এসে চৌষট্টিতম ফার্মেসি রেজিস্ট্রেশন কোর্সে ভর্তির আবেদন, এখানে ক্লিক করুন বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সর্বপ্রথম আমাদের জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে, প্রথমে দিন, তারপর মাস, তারপর বছর। তারপর আমরা অটোমেটিক্যালি আমাদের এজটা দেখতে পারবো। এরপর আমরা প্রসিড বাটনে ক্লিক করব।
তারপর আমাদের সামনে যে ফর্মটা আসবে এই ফর্মটা আমাদেরকে পূরণ করতে হবে। প্রথমে বিভাগ, বিভাগ সিলেক্ট করার পর তারপর জেলা আসবে, এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে। তারপর জেলা সিলেক্ট করার পর উপজেলা বা থানা, তারপর হচ্ছে ইউনিয়ন, এরপর আপনার গ্রামের নাম লিখতে হবে, হাউস নাম্বার, লোকেশন, এগুলো অবশ্য অপশনাল, এগুলো আপনি চাইলে নাও দিতে পারেন। এরপর এখানে আপনার পোস্ট অফিস এবং পোস্ট অফিস কোডটি দিবেন। আর যখন সাধারণত আবেদন কাজ চলে তখন এই সাইটটি খুবই দুর্বল থাকবে এবং লোড হতে অনেকটা সময় নেবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটো যদি একই হয়ে থাকে তাহলে এখান থেকে ইয়েস এই চেক বক্সে ক্লিক করবেন, আর যদি আলাদা হয়ে থাকে তাহলে নোতে সিলেক্ট করে সেই অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমাদের যেহেতু দুইটা ঠিকানা একই তাই আমরা ইয়েস সিলেক্ট করব। এখন এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, আবেদনকারীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রে উল্লেখিত স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা অনুযায়ী প্রশিক্ষণ কেন্দ্র নির্ধারণ করে আবেদন করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তো যখন আমরা উপর থেকে জেলা সিলেক্ট করব তখন নিচের দিকে এখানে এসে এই যে ট্রেনিং সেন্টার, এখান থেকে আমরা আমাদের এই জেলায় কতগুলো ট্রেনিং সেন্টার রয়েছে সেটা দেখতে পাবো এবং কতগুলো সিট অ্যাভেলেবল রয়েছে সেটাও দেখতে পাবো। এবং তারপর এখান থেকে সেশন, সেশনটি সিলেক্ট করতে হবে, এখানে একটাই দেওয়া আছে। তো ট্রেনিং সেন্টার নির্বাচন করার পর ফর্মটা নিচে আরও অনেক বড় হয়ে যাবে দেখতে পাবেন। এখানে আরও অনেক তথ্যাদি চলে আসবে, যেমন আপনার full name, father's name, mother's name, এগুলো অবশ্যই আপনার এসএসসি সার্টিফিকেটে ঠিক যেভাবে থাকবে সেভাবেই লিখবেন এবং সবগুলো ক্যাপিটাল লেটার লিখলেই ভালো হয়। তো প্রথম ঘরে লিখবেন হচ্ছে আপনার ফুল নেম, তারপর ডান পাশে ফাদার্স নেম এবং তারপর মাদার্স নেম, এরপর অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বার অর্থাৎ প্রার্থীর মোবাইল নাম্বারটি লিখতে হবে, তারপর তার ইমেইল অ্যাড্রেসটি লিখবেন, এরপর পাসিং ইয়ার, এখান থেকে কত সালে এসএসসি পাস করেছেন সেটা লিখবেন, তারপর ন্যাশনাল আইডি কার্ডে যে নাম্বারটি রয়েছে ন্যাশনাল আইডি নাম্বার, এই ঘরে আপনার ওই ন্যাশনাল আইডি নাম্বারটি লিখবেন, তারপর জেন্ডার সিলেক্ট করে দিবেন। পরের ঘরে দেখতে পাবেন হচ্ছে ফার্মেসি নেম। ফার্মেসি নেমে এখানে এসে আপনি যে ফার্মেসিতে কাজ করছেন এবং এখানে যে ফার্মেসির অভিজ্ঞতা সনদটি আপনি এখানে সংযুক্ত করতে চাচ্ছেন সেই ফার্মেসির নামটা লিখবেন এবং পরের ঘরে ফার্মেসির অ্যাড্রেস অর্থাৎ ফার্মেসিটি কোথায় অবস্থিত সেই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। তারপর ন্যাশনালিটি বাংলাদেশি, এটা সিলেক্ট করাই আছে। রিলিজিয়ান, এখান থেকে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর নিচের অপশনে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার তিনশো ইন্টু তিনশো পিক্সেল সাইজের আপনার যে ছবিটা আমরা আগেই রেডি করেছিলাম সেই ছবিটা এখান থেকে আপলোড করতে হবে। বন্ধুরা, ছবিটা আপলোড করার পর আমরা যে প্রত্যেকটা ডকুমেন্টস আগে থেকেই পিডিএফ করে রেখেছি সেই ফাইলগুলো একটা একটা করে এখানে নির্দিষ্ট জায়গায় আপলোড করে দিতে হবে। এসএসসি সার্টিফিকেট আপলোড করার পর এখানে কিন্তু আরও কয়েকটা অপশন আসবে, যেমন রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা সার্টিফিকেটেই পেয়ে যাবেন, এই দুইটা এখানে লিখে দিবেন।
আর এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসির বেশি হলেও কিন্তু এখানে লেখার কিন্তু সুযোগ নেই, সুতরাং শুধু এসএসসি হলেই হবে। এরপর আপনার বেশি থাকলেও এখানে কিন্তু দেওয়ার দরকার নেই বা দেওয়ার অপশনও আপনি পাবেন না। তো তারপর ড্রাগ লাইসেন্সের যে কপিটি আমরা পিডিএফ করে রেখেছিলাম সেটা আপলোড করবেন, এনআইডি কার্ডের কপিটি আপলোড করে দিবেন, প্রত্যয়ন বা অভিজ্ঞতা সনদ আপলোড করবেন।
তারপর এখান থেকে পোর্টাল ইউজার নেম দেবেন, এখানে একটা ইউজার নেমগুলো স্মল লেটারে দেওয়ার চেষ্টা করবেন সবগুলো। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে কিন্তু আপনাকে এখানে লগ ইন করতে হবে। তারপর এখান থেকে পে অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করে আমরা পরের ধাপে যাব এবং এখানে ক্লিক করে এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে।
ফর্মটি সঠিকভাবে সকল তথ্যাদি পূরণ করবেন। যেই অপশনগুলোর পাশে লাল রঙের স্টার চিহ্ন দেওয়া সেগুলো অবশ্যই পূরণ করবেন। পূরণ করার পর সব ফাইলগুলো সুন্দরভাবে আপলোড করে দিবেন। যে ফাইলটা যেখানে আপলোড করতে হবে অবশ্যই এটা সতর্কতার সাথে সেই ফাইলটি সেই জায়গায় আপলোড করে দিবেন। তো আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করব, এজন্য আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করলাম। তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পঁচাত্তর টাকা আমাদেরকে দিতে হবে। তো আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম। তো তারপর এখানে যে বিকাশ নাম্বার থেকে টাকাটা দিবেন সেই বিকাশ নাম্বারটি দিবেন। তারপর ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটি দিয়ে এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিলেই আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এরকম একটা মেসেজ পাবেন, পেমেন্ট সাকসেসফুল। এই মেসেজটা যখন পাবেন তখন বুঝবেন আপনার পেমেন্টটি হয়ে গেছে এবং যে নাম্বার থেকে আপনি পেমেন্ট করেছেন সেই নাম্বারে একটি কনফার্মেশন মেসেজও কিন্তু যাবে। এখানে সাকসেস এই মেসেজটা পেলেই বুঝবেন যে আপনার আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়ে গিয়েছে। ব্যাস, আপনার কাজ কিন্তু শেষ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। কোনো ধাপে সমস্যা হলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সাহায্য করার। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে পরবর্তীতে লাইসেন্স কোর্স বা ফার্মেসি সম্পর্কিত ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty ফোরের সাথেই থাকুন। খোদা হাফেজ।